ডক্টর ইউনূসের হওয়া উচিত আসলে সবথেকে বড় সৈরাচার। সৈরাচার হওয়ার সব রকম টুলস কিন্তু ওনার কাছে আছে এবং সৈরাচার হওয়ার জন্য যে ঝুঁকিটা থাকে, যেমন আওয়ামী লীগের কথা আপনি চিন্তা করেন, দীর্ঘ ষোলো বছর মানুষের ভোটাধিকার হরণ করা সে কিন্তু স্বৈরাচার ছিল এবং তার যে রাজনৈতিক দলটা ছিল, নেতাকর্মীরা ছিল, তারা কিন্তু শেষমেশ দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। কিন্তু ওনার কিন্তু এই ঝুঁকি নেই, ওনার একটা রাজনৈতিক দলও নাই যে উনি স্বৈরাচার হইলে সেই রাজনৈতিক দলটা ধ্বংস হয়ে যাবে। ওনার শত শত নেতাকর্মীও নাই যে কি স্বৈরাচার হইলে সেই নেতাকর্মীরা বিপদে পড়বে। এবং বিশেষ করে উনি টাকরা যুবকও নয় যে তাকে ফাঁসি দিয়ে দেবে, ওইটা করবে ওইটা করবে। উনি আর বাঁচবেনই কয় বছর, পাঁচ বছর, দশ বছর। এখন যদিও কত বছর বাঁচে সেটা তো আল্লাহর হাতের কথা, কিন্তু মানে আনু মানে একটা ইয়া গড় হিসাবে যদি আপনি দেখেন আর পাঁচ দশ বছর উনি বাঁচতে পারে। এখন যদি উনি স্বৈরাচার হয়ে মনে করেন দশ বছর দেশটাকে শাসন করে, আপনি চিন্তা করেন, আপনি যতই শেখ হাসিনার সমালোচনা করেন, এরশাদের সমালোচনা করেন, বাংলাদেশের এরশাদ ছিল স্বৈরাচার, এরশাদ স্বৈরাচার থাকলেও সে কিন্তু আপনার বড় একটা উন্নয়ন বাংলাদেশে একটা সংস্কার করে গেছে। যেমন আপনি কি উপজেলা সিস্টেম, ওনার মনে হয়েছে উনি ঠাস করে উপজেলা সিস্টেম করে ফেলাইছে, ঠিক আছে। কারো কাছে কিন্তু কোনো কিছু জিগায় নাই, কোনো কমিশন গঠন করতে হয় নাই, কোনো এইটা করতে হয় নাই, ওইটা করতে হয় নাই। সবথেকে তৎকালীন সময় সবথেকে বড় সেতু ছিল কি যমুনা সেতু, সে কিন্তু এরশাদ করে গেছে, ঠিক আছে। তারপর আপনি যদি শেখ হাসিনার কথা চিন্তা করেন, শেখ হাসিনা কি পদ্মা সেতু করে ফেলাইছে কিন্তু। এখন এই যে বড় দুইটা সেতু বাংলাদেশে, সেটা কিন্তু স্বৈরাচার আমলই হয়েছে। এখন টাকা পয়সা লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার হয়েছে, এটা ঠিক আছে। কারণ আপনার আমাদের চুরি তো আমাদের রক্তে, চুরি আপনি কীভাবে ঠেকাইবেন বলেন? আজকে অন্য একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসলেও তারা কি চুরি ঠেকাইতে পারবে? পারবে না। হয়তো কি তারা বড় বড় প্রকল্প নিছে, বিশাল বিশাল আকারের ঋণ নিছে এবং বিশাল পরিমাণের টাকা বিদেশে পাচার করছে, যেটা ইতিহাসে একেবারে আপনার সেরা। তো এখন স্বৈরাচার ছাড়া কিন্তু আসলে হয় না, কারণ আপনি এই এখন আবার নিয়ম করতেছে চার বছর পর পর নির্বাচন দেবে, মানে আপনি চার বছর পর পর যদি একটা সরকার চেঞ্জ হয়, নির্বাচন দেয়, তো ওই সরকারের নেতাকর্মীরা বা ওই সরকারটা কি করবে? সে উন্নয়ন কি করতে পারবে বা করা সম্ভব আদৌ? বা কোনো প্রকল্প তিনি নিতে পারবেন, কোনো পরিকল্পনা তিনি করতে পারবেন? কোনো কিছুই কিন্তু তিনি করতে পারবেন না। তিনি ওই এক বছর চার বছরের কথা যদি আমি চিন্তা করেন, নির্বাচন হওয়ার পর এক বছর লাগবে তার ঠিক হইতে, এক বছর লাগবে তার পরিকল্পনা করতে। তো এক বছর যদি পরিকল্পনা করতে যায়, তিনি সময় পাইবেন মূলত দুই বছর। কারণ ওই আগে আবার এক বছর ওই নির্বাচন হওয়ার আগে আগে তার আবার আবার মনে করেন মাঠে নামতে হইবে, মাঠে নামে প্রচার প্রচারণা চালাইতে হইবে। তো সে মূলত ক্ষমতায় থাকবে দুই বছর কি আড়াই বছর। তো এইভাবে আসলে হয় না।
ঠিক আছে? এইভাবে হয় না। তাকে প্রচণ্ড রকমের এই যে চার বছর ক্যান্সেল করতে হইবে, এখানে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর নিয়ে আসতে হইবে, যে কি ছয় বছর পর পর নির্বাচন। আর নির্বাচন এখন এই ডক্টর ইউনূস সরকার আমাদের যে পরিমাণে ভাই আন্দোলন এইটা সেইটা, রাজনৈতিক দলগুলো যে তাকে যে পরিমাণে ডিস্টার্ব করতে আছে, পরিমাণে ওনার উচিত আসলে স্বৈরাচার হয়ে যাওয়া, ঠিক আছে? কারণ আর একেবারে সবগুলো টুলস হাতে আছে, সেনা সমর্থিত সরকার হইয়া স্বৈরাচার হইয়া যাওয়া উচিত যে আমি সংস্কার করতে আসছি, আমি তোমাদের নির্বাচন ফিরবাচন বালছাল করতে আসিনি। মেজাজটা গরম করে দেখালি খবরে ঢুকলে নির্বাচন কবে হইবে, নির্বাচন কবে হইবে, নির্বাচন কবে হইবে, নির্বাচন।